পেট কাটতেই শরীর থেকে বাদ গেল ৮ কেজি, সুস্থ আছেন রোগী। দীর্ঘদিন ধরে বহু ডাক্তারকে দেখানোর পরেও চিকিৎসার কোনো সঠিক ফল পাওয়া যাচ্ছিল না। হোমিওপ্যাথি, আবার কখনো আয়ুর্বেদিক ট্রিটমেন্ট চলছিল, তাতেও সমস্যার সুরাহা হয়নি শিলিগুড়ি মহকুমার দুধিয়া অঞ্চলের ৫৫ বছরের এক বাসিন্দার। এরপর পরিবারের পক্ষ থেকে শিলিগুড়ির একটি বেসরকারি হাসপাতালে ডক্টর সুমিত চক্রবর্তীর অধীনে ভর্তি করে পরীক্ষা নিরীক্ষা করে দেখা যায় রোগীর পেটে আনুমানিক ৮ কেজি ওজনের টিউমার রয়েছে। এরপর ডক্টর সুমিত চক্রবর্তীর নেতৃত্বে ৪ ঘন্টা অপারেশনের পর রোগী পেট থেকে টিউমারটি বের করা হয়। বর্তমানে রোগী সুস্থ আছেন বলে জানান পরিবারের সদস্যরা। পরিবারের পক্ষ থেকে জানানো হয়, বহু ডাক্তারকে দেখানোর পরেও সমস্যার সমাধান না হওয়ায় তারা ডাক্তার সুমিত চক্রবর্তীর কাছে নিয়ে আসেন।
দীর্ঘদিন যাবৎ ওনার একটা প্রবলেম ছিল, তো সেটা আমাদের হোমিওপ্যাথি ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পরে ওনারা ওষুধ দিয়ে দেখেছিলেন যে কমে যাবে, কমে যাবে। তো দীর্ঘদিন যাবৎ পেটটা আমরা ফোলা থেকে আমরা ডক্টর সুমিত চক্রবর্তীর কাছে নিয়ে আসি এবং উনি দেখার পরে উনি বললেন যে না, এটা রাখা যাবে না, এটা অপারেশন করে ভালো করতে হবে, নাহলে এটা পেশেন্টের সমস্যা হবে। তো আজকে আমরা দেখতে পেলাম যে পেটের মধ্যে বিশাল বড় একটা টিউমার ছিল, যেটা ডক্টর সুমিত চক্রবর্তী অপারেশনটা করেছেন এবং আমার পেশেন্ট এখন অনেকটাই সুস্থ। হ্যাঁ, আমরা এর জন্য ডক্টর সুমিত চক্রবর্তীকে ধন্যবাদ জানাই এবং মেডিকেল নার্সিংহোমে আমরা ভালো সেই সুবিধাটা পেয়েছি, তার জন্য নার্সিংহোম কর্তৃপক্ষকে আমরা ধন্যবাদ জানাই।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ সাহা।
পেশেন্ট কি ছিল আপনার?
পেশেন্ট হচ্ছে আমার কাকি শাশুড়ি হবে।
এখন ভালো আছেন পেশেন্ট?
এখন সুস্থ আছে।
আপনি কি আপনার সন্তানকে উন্নত আধুনিক শিক্ষায় শিক্ষিত করে তুলতে চান? তাহলে আজই যোগাযোগ করুন গোসাইরহাটের কবিগুরু একাডেমির সঙ্গে। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা উন্নত মানের সিলেবাস অনুযায়ী পঠন পাঠন করানো হয়। সন্তান আপনার, প্রতিশ্রুতি আমাদের, সম্পদ বৃহত্তর সমাজের। গোসাইরহাট কবিগুরু একাডেমিতে অঙ্কুর থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের একটি বিশ্বাসযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান। পরিচালনায় কবিগুরু একাডেমি। এখানে আধুনিক পদ্ধতিতে ছাত্রছাত্রীদের পড়াশোনা করানো হয়। এই বিদ্যালয়ে রয়েছে উন্নত মানের ক্লাসরুম, পরিচ্ছন্ন শৌচালয়, বাউন্ডারি ওয়াল দেওয়া খেলার মাঠ, কোলাহলমুক্ত শান্ত মনোরম পরিবেশ, বিশুদ্ধ পানীয় জল, যাতায়াতের সুব্যবস্থা সহ অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের দ্বারা শিক্ষা প্রদান। এছাড়াও ছাত্রছাত্রীদেরকে নিয়ে গ্রুপ তৈরি করে ক্লাস নেওয়া, চ্যাপ্টার ভিত্তিক মাসিক, ত্রৈমাসিক এবং বার্ষিক মূল্যায়ন করা হয়ে থাকে। এর পাশাপাশি এখানে নৃত্য, গান, আবৃত্তি চর্চা, শারীর শিক্ষা, যোগাসন, স্পোকেন ইংলিশ এবং প্রজেক্টরের মাধ্যমে ছাত্রছাত্রীদের পড়াশোনা করানো হয়। এর পাশাপাশি প্রতি ৩ মাস অন্তর অন্তর মাতৃ সম্মেলনের বিশেষ ব্যবস্থা রয়েছে। শুরু হয়েছে ভর্তি প্রক্রিয়ার ফর্ম ফিল আপ, চলবে আগামী জানুয়ারি মাস পর্যন্ত। তাহলে আর দেরি না করে আপনার সন্তানের ভবিষ্যতের দিকে তাকিয়ে আজই চলে আসুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠান গোসাইরহাট কবিগুরু একাডেমিতে। সন্তানের সুশিক্ষার স্বপ্নের বাস্তব রূপ প্রদান করাই আমাদের লক্ষ্য। গোসাইরহাট কবিগুরু একাডেমি একটি আধুনিক আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। তাই সন্তানের ভবিষ্যৎ গঠনের স্বার্থে আজই চলে আসুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে।
আমাদের ঠিকানা গোসাইরহাট বন্দর, বিএড কলেজের সন্নিকটে, গোসাইরহাট বন্দর, শীতলকুচি, কোচবিহার। আমাদের যোগাযোগ নাম্বার 9064685997। আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সঙ্গে। আসন সংখ্যা সীমিত।